একজন এসপি সাহেব ধুতি পাঞ্জাবি পরে পুলিশ স্টেশনে প্রবেশ করলেন। তখন পুলিশ স্টেশনে সেখানকার অফিসার ইনচার্জ ছিলেন, অর্থাৎ সেখানকার দারোগা ছিলেন। তিনি থানায় প্রবেশ করে সেখানকার দারোগাকে বলতে লাগলেন, লকআপে যে মহিলা আছে তাকে আপনি ছেড়ে দিন। এদিকে দারোগা সেই ব্যক্তির দিকে অবাক দৃষ্টিতে তাকালেন। তিনি বলতে লাগলেন, এটা আপনি কি বলছেন? আমি কেন ওকে ছেড়ে দেব? তখনই এসপি সাহেব বলতে লাগলেন, দেখুন আপনি ওকে ছেড়ে দিন, কারণ আমি জানি যে ও কোনো দোষ করেনি। এদিকে দারোগা ওনার কথা শুনে প্রচন্ড রেগে গেল। তিনি বলতে লাগলেন, এ কি বলছেন আপনি? আপনি জানেন আপনি কি বলছেন? এছাড়াও আপনার কাছে কি প্রমাণ আছে যে ওই মহিলা নিরপরাধ? এসপি সাহেব তাও দারোগাকে একই কথা বলে চললেন। তিনি বললেন, আমি জানি ওই মহিলা নিরপরাধ, আপনি ওনাকে ছেড়ে দিন। এদিকে এসপি সাহেব বারবার দারোগাকে বলেই চলেছিলেন যে আপনি ওই মহিলাকে ছেড়ে দিন, ওই মহিলা নিরপরাধ। বারবার করে এইভাবে বলার পর দারোগা প্রচন্ড পরিমাণে রেগে গেলেন। তিনি এসপি সাহেবকে বলতে লাগলেন, আপনি তখন থেকে আমাকে বিরক্ত কেন করছেন? আমি চাইলে কিন্তু আপনাকেও লকআপে ঢুকিয়ে দিতে পারি, আপনি কিন্তু আপনার সীমা লঙ্ঘন করছেন। দারোগার মুখে এই কথা শুনে এসপি সাহেব নিজের I card বার করে দিলেন। দারোগা যখন দেখলেন যে এসপি সাহেব স্বয়ং ওখানে দাঁড়িয়ে আছেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। তিনি হতভম্ব হয়ে এসপি সাহেবের দিকে তাকিয়ে রইলেন। তিনি বলতে লাগলেন, স্যার আপনি এইভাবে এইভাবে কেন আপনি থানায় এসেছেন? আমরা তো আপনাকে চিনতেই পারিনি। বন্ধুরা, কে ছিলেন সেই এসপি সাহেব এবং সেই মহিলার সঙ্গে তার কি বা সম্পর্ক ছিল? কেন তিনি বারবার করে থানার দারোগাকে কথা বলছিলেন যে আপনি ওই মহিলাকে ছেড়ে দিন? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge. আজকের কাহিনী খুবই শিক্ষামূলক একটি কাহিনী। এই কাহিনীটির মাধ্যমে আপনারা সমাজের এমন একটি দিক সম্বন্ধে জানতে চলেছেন যেটা জানা আপনাদের খুব দরকারি। তাই অবশ্যই কাহিনীটি শেষ অবধি দেখুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান।
এক শহরের মধ্যভাগে একটি বড় শপিং মল ছিল। সেই শপিং মলের বাইরের যে পার্কিং লট ছিল সেখানে একটি মেয়ে কাজ করত। মেয়েটির নাম ছিল শিলা। শিলা খুব দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা আর তার ভাই স্টেশনে চা বিক্রি করে। তাদের স্টেশনে একটি চায়ের দোকান আছে। শিলা উচ্চ মাধ্যমিক পাশ করার পর এই শপিং মলে কাজ পেয়েছিল, আর তারপর থেকেই সে এই শপিং মলের পার্কিং লটে গাড়িগুলোকে ঠিকঠাক রাখার কাজ করে। তারা পরিবারের সকলে মিলে বাইরে কাজ করে তাদের পরিবারের আর্থিক অবস্থা ঠিক করতে চাইছিল।
ওই শপিং মলের পার্কিং লটে তাকে ইনচার্জ বানানো হয়েছিল আর সে সেখানে খুব সততার সঙ্গেই নিজের কাজ করে চলেছিল। এমনই একদিন যখন শিলা শপিং মলের পার্কিং লটে কাজ করছিল, তখনই একটি ছেলে নিজের গাড়িটি সেখানে নিয়ে আসলো এবং ভুলভাবে গাড়িটি পার্ক করতে লাগলো। শিলা যখন ছেলেটির কাছে গিয়ে বলল, দেখুন আপনি ভুলভাবে গাড়িটি পার্ক করেছেন, আপনি ঠিকভাবে গাড়িটিকে পার্ক করে দিন। তখনই ছেলেটি শিলাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। সে বলতে লাগলো, তোর এত বড় ক্ষমতা যে তুই আমাকে এই সমস্ত কথা বলিস, তুই জানিস আমি কে? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে গাড়ি পার্ক করতে পারি। আসলে ছেলেটি সেখানকার স্থানীয় নেতার ছেলে ছিল, তাই ছেলেটির মধ্যে খুব অহংকার ছিল যে সে যা ইচ্ছা তাই করতে পারে, তাকে কেউ কিছু বলার নেই। তবে শিলা কিন্তু এমন ধরনের মেয়ে ছিল না, সে খুব সৎ এবং ন্যায়পরায়ণ মেয়ে ছিল। সে সঙ্গে সঙ্গে সেই নেতার ছেলেকে বলতে লাগলো, দেখুন আপনি কে সেটা আমি জানি না, কিন্তু আপনি এখানে ভুলভাবে গাড়ি পার্ক করেছেন আর আমি এটা হতে দেব না। আমার কাজ এখানে গাড়িগুলোকে ঠিকঠাকভাবে পার্ক করে রাখা, আর তাই আমি আপনাকে এটা বলছি। আমি তো আপনাকে কোনো খারাপ কথা বলছি না, আপনি গাড়িটাকে ঠিকভাবে পার্ক করে রাখুন তাহলেই হবে। এদিকে শিলার মুখে এই সমস্ত কথা শুনে নেতার ছেলে আরও বেশি রেগে গেল। সে বলতে লাগলো, তুই আমাকে অবহেলা করছিস, দেখ আমি তোর সঙ্গে কি করি। আসলে সেই নেতার ছেলে শিলাকে একটা সাধারণ মেয়ে মনে করছিল। সে ভাবছিল একটা সাধারণ পার্কিং লটে কাজ করা মেয়ে আমার সঙ্গে কথা বলছে, আমাকে সে শাসন করছে, এটা ওই ছেলেটা মেনে নিতে পারছিল না। সে সঙ্গে সঙ্গে তার এক পুলিশ বন্ধুকে ফোন করলো। সেই পুলিশ বন্ধুকে ফোন করে সে বলতে লাগলো, ভাই আমি এই পার্কিং লটে ফেসে রয়েছি, এই শপিং মলের বাইরে যে পার্কিং লটটা রয়েছে এখানে যে মেয়েটা ইনচার্জ রয়েছে সেই মেয়েটা আমাকে উল্টোপাল্টা কথা বলছে। আমি ঠিকভাবেই গাড়ি পার্ক করে রেখেছি, তবুও সে আমার কাছ থেকে ভুলভাবে টাকা চাইছে। যখন সেই দারোগা এই কথা শুনলো তখন সে সঙ্গে সঙ্গে তার বন্ধুকে বলতে লাগলো, তুই কোথায় আছিস, তুই আমাকে বল জায়গাটা কোথায়, আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি। যখনই নেতার ছেলে ওই জায়গার নাম বলল, ওই শপিং মলের নাম বলল, তখন দারোগা বলতে লাগলো, আরে আমিও তো এখানেই রয়েছি, আমি এখানে শপিং করতে এসেছি, তুই এক কাজ কর, তুই এখানেই দাঁড়া, আমি এক্ষুনি কোনো ব্যবস্থা করছি। সঙ্গে সঙ্গে সেই দারোগা তার থানায় ফোন করলো এবং সেখান থেকে দু একজন কনস্টেবলকে পুলিশের গাড়ি নিয়ে সেখানে আসতে বলল। আর কিছুক্ষণের মধ্যে দারোগাও সেখানে পৌঁছে গেল। দারোগা সেখানে পৌঁছে শিলাকে দেখে বলতে লাগলো, তুমি একে কেন বিরক্ত করছো, ও কি করেছে? তখনই শিলা বলল, স্যার ও ভুলভাবে গাড়ি পার্ক করেছে, আমি ওনাকে বলছি উনি ঠিকভাবে শুধু নিজের গাড়িটাকে পার্ক করে দিন তাহলেই হবে। তখনই নেতার ছেলে বলতে লাগলো, ও আমার উপরে উল্টোপাল্টা কথা বলছে, ও আমার গাড়ি থেকে টাকা পয়সা চুরি করার চেষ্টা করেছে এবং আমাকে উল্টোপাল্টাভাবে অপমানিত করছে।
এই ঘটনা ঘটার আগে সেই নেতার ছেলে নিজের গাড়ির কাচ নিজেই একটি বড় পাথর দিয়ে ভেঙে দিয়েছিল, যাতে সে দারোগাকে এটা দেখাতে পারে যে ও ওই গাড়ির কাচটা ভেঙে দিয়েছে। নেতার ছেলে বলতে লাগলো, দেখ, আমার কথা যদি তোর বিশ্বাস না হয় তাহলে এই গাড়ির কাচটার দিকে তাকা। ও এই গাড়ির কাচটা পাথর দিয়ে ভেঙে দিয়েছে আর এখান থেকে সোনা গয়না চুরি করার চেষ্টা করেছে। দারোগা নিজের বন্ধুর কথা বিশ্বাস করলো এবং শিলাকে গ্রেপ্তার করলো। কিছুক্ষণের মধ্যেই শিলাকে থানায় নিয়ে যাওয়া হলো এবং লকআপে পুরে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যেই থানা থেকে শিলার বাড়িতে ফোন গেল। শিলার বাবা বিমলবাবু এবং তার দাদা প্রমোদ তখন স্টেশনে চা বিক্রি করছিল। তার মা তখন বাড়িতে একা ছিলেন। তার মা যখন একথা শুনলেন যে তার মেয়েকে পুলিশ ধরে নিয়ে গেছে, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি এক ছুটে স্টেশনের দিকে দৌড়লেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি স্টেশনে পৌঁছে গেলেন। স্টেশনে পৌঁছে তিনি তার দাদা এবং তার বাবাকে এই সমস্ত ঘটনা জানালেন। শিলার মায়ের মুখ থেকে একথা শুনে তার বাবা তো হতবাক হয়ে গেল। তিনি যেন আকাশ থেকে পড়লেন, কারণ তিনি নিজের মেয়েকে খুব ভালোভাবে জানতেন। তিনি জানতেন তার মেয়ে কতটা সৎ এবং ন্যায়পরায়ণ। তিনি তার ছেলে প্রমোদের সঙ্গে সেখানকার থানায় পৌঁছলেন এবং দেখলেন থানায় তার মেয়েকে বন্দি করে রাখা হয়েছে। বিমলবাবু সেখানকার দারোগাকে বলতে লাগলেন, স্যার, আপনি কেন আমার মেয়েকে আটকে রেখেছেন? আমার মেয়ে তো কোনো দোষ করেনি। তখনই দারোগা বলল, আপনার মেয়ের উপর চুরির বদনাম রয়েছে, চুরির অপবাদেই ওকে গ্রেপ্তার করা হয়েছে। ও যে পার্কিং লটে কাজ করে সেখানের একটি গাড়ির কাঁচ ভেঙে ও সেই গাড়ির থেকে সোনা গয়না লুট করার চেষ্টা করেছে এবং সেই গাড়ির যে মালিক তাকেও সে আহত করার চেষ্টা করেছে। যখন বিমলবাবু একথা শুনলেন তখন তিনি পুলিশ অফিসারকে বলতে লাগলেন, বাবু, আপনি হয়তো কিছু ভুল ভাবছেন। আমার মেয়ে একজন সৎ এবং ন্যায়পরায়ণ মেয়ে। সে সবসময় সততার সঙ্গে কাজ করে। আমার মেয়ে কখনো এমনটা করতে পারে না। তখনই অফিসার বলতে লাগলো, আমি দেখেছি নিজের চোখে, তাই বলছি। আমি সেখানে উপস্থিত ছিলাম। আপনি এতে কিছু করতে পারবেন না। আপনার মেয়ে যে ভুল করেছে তার জন্য তাকে শাস্তি পেতেই হবে। কালকের মধ্যে ওকে কোর্টে তোলা হবে, আর তারপর আপনারা যা করবেন করে নেবেন। এখানে আপনারা শুধু শুধু ঝামেলা করতে আসবেন না। এদিকে বিমলবাবু আর প্রমোদ যখন শিলার সঙ্গে কথা বলল তখন শিলা বলতে লাগলো, বাবা, যেভাবে হোক আজকের মধ্যে তুমি আমাকে বার করার চেষ্টা করো। এরা যদি কালকে আমাকে কোর্টে তুলে দেয় তাহলে আমার জীবন পুরো বরবাদ হয়ে যাবে। তুমি জানো আমি কিচ্ছু করিনি, শুধু শুধু ওই নেতার ছেলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
তখনই বিমলবাবু বলতে লাগলেন, মারে, তুই কিছু চিন্তা করিস না, আমি যতটা পারবো চেষ্টা করব এই বিপদ থেকে তোকে বার করে আনার। এমনটা বলে বিমলবাবু আর প্রমোদ সেখান থেকে বেরিয়ে গেল।
সবার আগে তারা ওই নেতার বাড়িতে গেল, যেই নেতার ছেলে তার মেয়েকে এইভাবে ফাঁসিয়ে দিয়েছিল। কিন্তু সেই নেতা বিমলবাবু আর প্রমোদকে অকথ্য গালিগালাজ করে অপমান করে সেখান থেকে বার করে দিল। নেতার ছেলে বলতে লাগলো, তোর মেয়ে আমাকে পার্কিং লটে অপমান করেছে, সে আমাকে ঠিক জায়গায় গাড়ি রাখতে দেয়নি, আর আমিও তোর মেয়েকে জেলের ঘানি টানিয়ে ছাড়ব। নেতার বাড়ির থেকে নিরাশ হয়ে বিমলবাবু আর প্রমোদ অসহায়ের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। বিমলবাবু এটা বুঝতে পারছিল না যে তিনি কিভাবে নিজের মেয়েকে এই বিপদ থেকে রক্ষা করবেন। তখনই প্রমোদ বলতে লাগলো, বাবা, আমার মনে হয় আমাদের কোনো উকিলের সঙ্গে দেখা করা দরকার। একজন উকিলই পারে আমার বোনকে এখন ওই লকআপ থেকে বার করতে। তখন প্রমোদ আর বিমলবাবু দুজনে একটি উকিলের সঙ্গে কথা বলতে গেলেন। বিমলবাবু যখন উকিলের সঙ্গে কথা বললেন এবং উকিলকে সমস্ত কথা জানালেন এবং তিনি যখন জানলেন যে স্থানীয় নেতার ছেলে এই কাজ করেছে, তখন তিনি এই কেসটা নিতে মানা করে দিলেন। তিনি বলতে লাগলেন, না না, উনি খুবই শক্তিশালী একজন নেতা, ওনার ছেলে এই কাজ করেছে, আমি এটা মনে করি না, আমি এই কেস নিতে পারবো না, আপনি অন্য কাউকে দেখুন। এদিকে বিমলবাবু আর প্রমোদ যখন সেখানে ওই উকিলের সঙ্গে কথা বলছিলেন, সেখানেই এসপি সমরেশ উপস্থিত ছিলেন। এসপি সমরেশ একজন সৎ এবং ন্যায়পরায়ণ এসপি। তিনি সেখানকার সিটি এসপি ছিলেন। এসপি সাহেব বিমলবাবুকে বলতে লাগলেন, আপনার মেয়ের সঙ্গে কি হয়েছে আমাকে বিস্তারিত জানান। বিমলবাবু আর প্রমোদ তখন এসপি সাহেবকে বললেন, আমার মেয়ে কোনো দোষ করেনি, ও একটা সাধারণ পার্কিং লটে কাজ করে এবং সেখানকার সে ইনচার্জ। নেতার ছেলে ভুল জায়গায় গাড়ি পার্ক করেছিল বলে আমার মেয়ে তাকে সঠিক জায়গায় গাড়িটা পার্ক করতে বলেছিল। তখনই সে আমার মেয়ের সঙ্গে কথায় জড়িয়ে যায় এবং এক কথায় দু কথায় সে আমার মেয়েকে চুরির অপবাদে ফাঁসিয়ে দেয় এবং তারই এক বন্ধু দারোগার সঙ্গে কথা বলে তাকে জেলে ঢুকিয়ে দেয়। বিমলবাবু এসপি সাহেবের কাছে হাত জোড় করে বলতে লাগলেন, স্যার, আমার মেয়েকে আপনি বাঁচান, আমার মেয়ে কোনো দোষ করেনি। এসপি সাহেব ঘটনার সত্যতা জানার জন্য তিনি সাধারণ একটা ধুতি পাঞ্জাবি পরে পুলিশ স্টেশনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি একটা সাধারণ পোশাক পরে সাধারণভাবে মেকআপ করে পুলিশ স্টেশনে প্রবেশ করলেন এবং সেখানে গিয়ে তিনি দেখলেন সেই নেতার ছেলে সেখানকার দারোগার সঙ্গে কথা বলছে। দারোগা তার কথা বিশ্বাস করে নিয়েছিল এবং সেই মেয়েটাকে সে কোর্টে তোলার জন্য প্রস্তুত হচ্ছিল। এদিকে এসপি সাহেব যখন দারোগার কাছে পৌঁছলেন, তিনি বলতে লাগলেন, ওই মেয়েটাকে তোমরা তাড়াতাড়ি ছেড়ে দাও, ওই মেয়েটা কোনো দোষ করেনি, আমি জানি ওই মেয়েটা নিরপরাধ। এদিকে সেখানকার দারোগা বললেন, আপনি এটা কিভাবে বলছেন, আপনার কাছে কি এর প্রমাণ আছে? এসপি সাহেব বলতে লাগলেন, হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আপনি মেয়েটাকে ছেড়ে দিন।
তখনই দারোগা বললেন, আপনার কাছে কি প্রমাণ আছে? আপনি আগে আমাকে সেই প্রমাণ দেখান, তারপরই আমি মেয়েটাকে বার করব। এসপি সাহেব বলতে লাগলেন, আগে আপনি মেয়েটাকে বার করুন, তারপরে ওসব প্রমাণ টমানের কথা হবে। এসপি সাহেবের মুখে এমন কথা শুনে দারোগা প্রচণ্ড রেগে গেলেন এবং তিনি এসপি সাহেবের কলার ধরে তাকে লকআপে পুরে দেওয়ার ভয় দিলেন। তিনি বলতে লাগলেন, তুই একটা সাধারণ মানুষ হয়ে আমার সঙ্গে এইভাবে কথা বলছিস, আমি তোকে এক্ষুনি লকআপে পুরে দেবো। এসপি সাহেব বললেন, আপনি সেটা কখনোই করতে পারবেন না, আমি কোনো দোষ করিনি। আমার কাছে প্রমাণ আছে যে মেয়েটা কোনো দোষ করেনি, আর আমি সেই প্রমাণ তখনই দেখাবো যখন আপনি মেয়েটাকে ছেড়ে দেবেন। সেখানে ওই নেতার ছেলেও বসেছিল। সে বলতে লাগলো, ওই মেয়েটা আমার জিনিসপত্র চুরি করেছে, আমার গয়নাগাটি চুরি করেছে, এছাড়াও ও আমার গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে, আমি সেই জন্যেই ওর নামে কমপ্লেন করেছি। তখনই এসপি সাহেব সেই দারোগাকে জিজ্ঞেস করতে লাগলেন, ওই মেয়েটাকে আপনি ঘটনাস্থলে ধরেছেন তাই তো? তাহলে তার কাছে সোনা গয়না বা এমন কোনো টাকা পয়সা কি আপনি পেয়েছেন? দারোগা বলতে লাগলো, না, আমি তোর কাছ থেকে এসব কিছুই পাইনি। তখনই এসপি সাহেব বলতে লাগলেন, তাহলে আপনি কোন সূত্রে ওকে এইভাবে লকআপে পুরেছেন? আপনার বন্ধু আপনাকে বলল যে ওই মেয়েটা আপনার সঙ্গে এমন এমন করেছে, আর আপনি তাকে লকআপে পুরে দিলেন। তখনই দারোগা বলতে লাগলো, আপনার এই সমস্ত কথা বলার কোনো অধিকার নেই, আমি আপনার কথা কেন শুনবো, আপনি কে? এসপি সাহেব তখন নিজের পকেট থেকে নিজের I card বার করলেন এবং সেই দারোগাকে দেখালেন। দারোগা যখন দেখল যে স্বয়ং এসপি সাহেব সেখানে উপস্থিত হয়েছেন, তখন তিনি হতবাক হয়ে গেলেন। তিনি এসপি সাহেবকে বলতে লাগলেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে আপনি কে, কিন্তু আপনি এইভাবে ছদ্মবেশে কেন আসলেন? এসপি সাহেব বলতে লাগলেন, আমি যদি ছদ্মবেশে না আসতাম তাহলে এই সমস্ত দৃশ্য আমি দেখতে পারতাম না। আপনি সবার আগে এই বিষয়টাকে ভালোভাবে ইনভেস্টিগেট করুন, তারপরে কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন। আপনি আগেই মেয়েটাকে কেন লকআপে পুরেছেন? আপনি সেই শপিং মলের বাইরে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেটা কি চেক করেছিলেন? আপনি কি দেখেছেন যে সেই সিসিটিভি ক্যামেরায় কি কি রেকর্ড হয়েছে? তখনই দারোগা বলতে লাগলো, না স্যার, আমি তো সেটা করিনি। এসপি সাহেব বললেন, তাহলে সবার আগে আপনি সিসিটিভি ক্যামেরা চেক করুন, সেখানে সমস্ত কিছু রেকর্ড হয়ে রয়েছে, আমার কাছে সেই সমস্ত রেকর্ডের নথিপত্র রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। তখন এসপি সাহেব নিজের মোবাইল বার করলেন এবং সমস্ত রেকর্ডিং দেখালেন। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছিল যে শিলা কোনো দোষ করেনি। সে নেতার ছেলেকে বলছিল যে আপনি ঠিক জায়গায় গাড়ি পার্ক করুন, কিন্তু নেতার ছেলে কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে অহংকারে মত্ত হয়ে গেছিল এবং সে নিজেই একটি ইট দিয়ে তার গাড়ির কাচ ভাঙল। তারপর সে দারোগাকে ফোন করে সমস্ত মিথ্যে কথা জানালো এবং দারোগা নিজের বন্ধুর কথা শুনে তাকে বিশ্বাস করলো।
তখনই থানার দারোগা এসপি সাহেবকে বলতে লাগলেন, স্যার আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, ও যে এত বড় অপরাধের সঙ্গে যুক্ত সেটা আমি বুঝতে পারিনি। তখনই এসপি সাহেব বলতে লাগলেন, দেখুন আপনার উপরে এই সমস্ত কিছু দেখার দায়িত্ব আমি দিলাম। আমি জানি আপনি একজন সৎ অফিসার, আর আমি এটাও জানি যে আপনি এই সমস্ত কিছু ঠিকভাবে ইনভেস্টিগেট করবেন। সবার আগে আপনি এই মেয়েটাকে ছেড়ে দিন, এই মেয়েটার কোনো দোষ নেই, সেটা তো আপনি দেখতেই পারলেন। তখনই দারোগা বলতে লাগলো, হ্যাঁ স্যার, এই মেয়েটার কোনো দোষ নেই, আমি সেটা বুঝতে পেরেছি। দারোগা সেই মেয়েটাকে ছেড়ে দিল এবং তার সেই বন্ধুর উপরে যথাযথ ব্যবস্থা নিল। এসপি সাহেব মেয়েটিকে নিয়ে থানার বাইরে বেরিয়ে আসলেন। তখনই মেয়েটি এসপি সাহেবের কাছে হাত জোড় করে বলতে লাগলো, স্যার আজকে আপনি ছিলেন বলে আমি বেঁচে গেলাম। আপনার মতো সৎ এবং ন্যায়পরায়ণ এসপি আমাদের জন্য, আমাদের দেশের গর্ব, আমাদের গর্ব। বন্ধুরা, সেই দারোগাও কিন্তু একজন সৎ অফিসার ছিলেন, তাই তিনি এই ঘটনা ঠিকভাবে তদারকি করেছিলেন এবং তার বন্ধুকে যথাযথ শাস্তি পাইয়ে দিয়েছিলেন। বন্ধুরা, এই কাহিনীটি কাউকে ব্যথিত করার জন্যে অথবা কারোর মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়নি। এই কাহিনীটি তৈরি করা হয়েছে একজন সৎ এবং ন্যায়পরায়ণ অফিসারের উদাহরণ দেওয়ার জন্য। এমন এসপি সাহেব আমাদের সকলের জন্য একটি দৃষ্টান্ত এবং এমন পুলিশ অফিসারও আমাদের জন্য দৃষ্টান্ত। এই কাহিনী আমাদের এটাও শেখায় যে অনেক সময় আমরা কাউকে চিনতে ভুল করি, আমরা কারোর কারোর উপর অন্ধবিশ্বাস করে তার কথায় বিশ্বাস করে ফেলি এবং এর ফলে আমরা এমন কোনো কাজ করে ফেলি যেটা আমাদের করা কখনোই উচিত নয়। বন্ধুরা, এমন এসপি এবং এমন সৎ অফিসারকে আমি স্যালিউট জানাই। এমন অফিসাররা আছেন বলেই এখনও আমরা ন্যায় পাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? এমন সৎ এবং ন্যায়পরায়ণ এসপি অফিসার সম্বন্ধে আপনারা কি বলতে চান? অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকে এই কাহিনী সম্বন্ধে আপনারা কি বলতে চান? এসপি সাহেবের সম্বন্ধে কি বলতে চান? সেই মহিলার সম্বন্ধে কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।